থানায় আসছি আসলে Alom hasan ওরফে বউ ব্যবসায়ী, সে আসলে আমার কাছে টাকা পয়সা চাচ্ছে বিয়ের তিন দিন পরে, আর আমার অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে, মারধর কাছে যেখানেই নিয়ে যায় সেখানে সরকিল লাথি অকথ্য ভাষায় গালাগালি দেয়, রাস্তায়, রিক্সায়, বাড়ি, গাড়ি, ওয়াশরুম থেকে শুরু করে সব জায়গায় ভিডিও করে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি ভিডিও করতে ইচ্ছুক না। এর আগে যতগুলো ভিডিওতে আমি কথা বলা বলেছি সে আমার শিখাইয়া দিয়েছে, তার বলা বলি আমি আপনাদের কাছে বলেছি, আর এখন Alom hasan শিখিয়ে দিয়েছে।
কে শিখিয়ে দিয়েছে?
আর এখন যেগুলো বলছি আমি নিজে আমার নিজে নিজের জ্ঞানে সজ্ঞানে আমি এই কথাগুলো বলছি। সে এখন যেহেতু আমি তার গাড়ি কিনে দেবো না, ছয় লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দিতে করছে, আর আমার বাসায় কিছু গহনা আছে ওইগুলো নিয়ে আসতে বলছে, এগুলো আমি নিয়ে আসতে রাজি না, এই কারণে সে আমাকে ডিভোর্স দিয়ে দেবে, সে আমার নিয়ে সংসার করবে না। আমি আসছিলাম তার একটা মানে সে তো চাকরি করতো বিজিবির, ওইখান থেকে নাকি পেনশন না কি দেবে, ওইটার কারণে আমি আসছিলাম। অর্ধেক রাস্তা থেকে মারামারি করে তুই তুকারি করে গালাগালি দিয়ে আমার গাড়ির থেকে নামাইয়ে দিয়েছে, দিয়ে তার মতন সে চলে গিয়েছে। আমি আসছি পুলিশের আশ্রয়, তারা যদি কোনো সমাধান করে দেয় এই জন্য আমি আসছি। আর মানে শুধু গালাগালি দিয়েছে, মারধর করছে, আর এখান থেকে আমি আর যাবো না, থানার সামনেই দাঁড়াই থাকবো।
মানে আজকে থানায় থাকবেন নাকি?
হুম, থানায় থাকবো।
তো আপনি কি Alom hasan আসলে কি ডিভোর্স দিতে চাচ্ছেন কিনা?
না না, আমি আমার হাজবেন্ডের কেন ছেড়ে দেবো, এটা আবার কোন ধরনের কথা বলেন?
তাহলে কি মামলা করতে আসছেন তার বিরুদ্ধে?
আমি তার কোনো মামলা করব না তো, আমি চাচ্ছি আসলে ভারপ্রাপ্ত, ও তো কারোরই গোনে না, কারোর মানে না, সবারই অপমান করে কথা বলে, মা জাতির অপমান করে কথা বলে, ওর বাপ মা ওর কাউকে ওর কিছু টাকা পয়সা হওয়ার পরে ও কারোরই মানে সম্মান দেয় না, তক্ক করে না।
হুম, তোক্কা করে না,
এই যার কারণে আমি আসছিলাম যে আমি আসলে থানার আশ্রয় নিয়ে আমি আসলে আমার সংসারটা যদি টিকাতে পারি, এই কারণে আমি আসছিলাম। আমি আমি ওর শেষ না দেখে আমি ওকে এত তাড়াতাড়ি ছাড়বো না ইনশাল্লাহ।
মানে আপনি ওকে ছাড়বেন না।
আমি শেষ না, আমি ওকে ছাড়বো না, ও আমাকে ছেড়ে দিলে আমি আমি কি চাচ্ছি, আমি চাচ্ছি আসলে লুচ্চামি বাদ দিক, আর এই যে নামাজি আর মানুষের কাছে যে ভালো মানুষের কথা মুখোশটা মানুষের দেখায়, ওই মুখোশটা চেঞ্জ করুক, বউ ব্যবসা ব্যবসা বন্ধ করুক।
আপনি এখন চাচ্ছেনটা কি? শুধু Alom hasan যাতে ভালো হয়ে যায়?
আমি আমি ওর সাথে কোনো ভিডিও করতে পারবো না, তাও আমার নিয়েও সংসার করা লাগবে। বিয়ে কেন করলি তুই আমার সাথে? যদি সংসারই না করবি, আমার ইজ্জত হানি করে আমার তলের ভিডিও উপরে নিয়ে এসে মানুষের দেখায় খারাপ মেয়ে মেয়ে প্রমাণ করে, এখন তুমি আমার কেন ছেড়ে দিলে দিবা? এক মাস আগে কে মুক্তা নামে কারোর আপনারা চিনতেন?
না, কোনোদিনও না, না,
আমাকে আপনারা চিনতেন? চিনতেন না। তাইলে এখন কেন আমার লাইফ নিয়ে, আমার ইজ্জত নিয়ে কেন এত টানাটানি, এত হানাহানি কেন হচ্ছে? ওর কারণে তো হচ্ছে।
অবশ্যই।
তো সেখানে তারপরে আমি ওর মুখের দিকে তাকাই, আমার সংসারের মুখের দিকে তাকিয়ে আমি আসি, আমি থাকবো ইনশাল্লাহ। ও আমাকে ছেড়ে দিলে ও ছাড় পাবে, ছেড়ে দেবো না আমি ওকে, শেষ পর্যন্ত দেখবো। আমরা যদি প্রধানমন্ত্রীর কাছেও যাওয়া লাগে আমার সংসার টিকানোর জন্য, তাও আমি টিকাবো। আমার আগের স্বামী নেশা করতো, বাচ্চা কাচ্চা নিত না বলে তার কাছ থেকে আসা। ও আমার কথা দিছিল যে বাচ্চা কাচ্চা নেব, আর ও নেশা করে না, নামাজের কথা বলতো। যখন আমি বিয়ের আগে কথা বলতাম ফোনেই শুধু একটা কথাই বলতাম, আমি নামাজ পড়ে কল দিচ্ছি, কিন্তু খুদার কসম এই মাটির, এই দেখেন মাটির পারে পা দিয়ে বলছি, ও কখনো নামাজ পড়ে না। পাঁচ এই দেখেন পাঁচ ওয়াক্ত এই মাটির পরে কবরে তো আমার যাওয়া লাগবে।
আপনি তো খালি পায়ে
আমি যদি মিথ্যা কথা বলে রাখি বলি তাহলে আল্লাহ যেন আমার কবরে না নেয়, আল্লাহ যেন আমার উপরেই বিচার করে দেয়, দুনিয়ার উপরেই যেন আমার বিচার করে। তো আসলে এমনভাবে মানুষের কথা উপস্থাপনা করে যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে ওর জন্য। কিন্তু ওর ওই ফেসবুক লাইভ ওর পেজ দেখে কেউ কখনো ওর সাথে বিয়ে শাদী করবেন না, সম্পর্কেও জড়াবেন না। ও প্রত্যেকটা খাবারে মুখ দিতে পছন্দ করে, এক খাবারের ভালো লাগে না।
প্রত্যেক খাবার বলতে কি বলতে যাচ্ছেন?
প্রত্যেকটা মেয়ের সাথে রাত কাটাতেও পছন্দ করে। ও বলে যে আমি দেহ ব্যবসা করি, শর্মিলা দেহ ব্যবসা করে, মুক্তা এসপি ওসির কাছে শুয়ে বেড়ায়। ও তো বড় মাগিখোর, ও ও যে সব কথা বলে ও তো লুচ্চ লুচ্চমি করে বেড়ায়। ওর নিজের গর্ভধারণী বাপ, ওর যে না ওর গর্ভধারণ তো বাপ করিনি, ওর মা করেছে।
মা।
ওর বাপ যে মানে ওর বাপও তো গর্ভধারণ করার জন্য তো দুইজনেরই হাত লাগে।
পিতা। হুম।
তোর যে বাপ সে বলে লুচ্চর ঘরে লুচ্চ, তুই যেটা বিয়ে করিস সেটাই কি খারাপ হয়? খান কি বেশি হয়, তুই কি ভালো নাকি? বিয়ের আগে পরে সবসময় ওর টাকা টাকার জোরেও বাড়ি মেয়ে মানুষ নিয়ে যায়, নিয়ে সই। শর্মিলা কোনো মিথ্যা কথা বলিনি, ও সব মেয়ে নিয়ে যায়, ও পরকিয়া করে।
আচ্ছা, তো আপনি কোনো প্রমাণ পেয়েছেন কিনা এই এক মাসের মধ্যে?
হ্যাঁ, অনেক মেয়ে, হাজার হাজার মেয়ে ওর কাছে ফোন দেয়, দিয়ে দেখা করো, কেন দেখা করছো না, এখানে আসো ওখানে আসো। যত প্রস্টিটিউট আছে দুনিয়ায় সবচেয়ে মডেলিং প্রস্টিটিউটদের সাথে ওর পরিচয়। ও যদি এত ভালো লোক হবে, এত হুজুরিনি হবে, বড় বড় ডায়লগ, এরকম বড় বড় পদ্ম ঘরে রাত্রি মুখস্থ করে, দিনই ভোরবেলা কয় ভিডিও ছাড়লি ভাইরাল হয়। ভোরবেলা আগে ঘুমিতে উঠে ছাড়ে কেন? ভোরবেলা উঠে নামাজটা তো পড়িস না, ভোরবেলা উঠে আগে বউ বউ বোর ভিডিও করে সেটা ছাড়িস। তো নামাজ নামাজে কোরআন শরীফই কোনো ই হবে? আল্লাহ কি কোনোদিন তোর ইবাদত কবুল করবে? তুই যেই বউ বিয়ে করিস সেই বউ নিয়ে ভিডিও করিস, তুই এতই ভালো, আমি খারাপ, আমি খানকি বেশি মেনে নিলাম, তুই এত ভালো, তাহলে যেটা বিয়ে করিস পরের দিন তার ভিডিও কেন ভাইরাল করিস? তার কেন নটি বেশে বলিস? তুই যদি ভালো হবি তাহলে তুই সংসার করে দেখা একটা বউ নিয়ে সংসার কর। তুই তুই তো সংসার করতে পারবি না ভাই। তুই আমি জানি এই ভিডিও করার পরে তুই আমাকে একটা কথাই বলবি Alom hasan, যে মুক্তা পতিতা বৃদ্ধি করে। আরে পতিতা বৃদ্ধি করিস তো তোরা, তোদের মতো কিছু কুলাঙ্গার যে ওরা আছে তারা এই এক একটা বিয়ে করে, বউ ব্যবসাদের যারা এই যে বউ ব্যবসা করে তাদেরকে বলছি, বউ ছাড়ে মানে একটা বউ নিয়ে যারা ভিডিও করে তাদেরকে আমি বলছি না, আমি কথাগুলো বলছি যারা বউ ছাড়ে আর বউ ধরে বউর বদনামগুলো করে, আমি তাদেরকেই বলছি যে আপনাদেরকে বলছি, আপনারা হলো মানে পুরুষ বেশ্যা, মেয়েদের বেশ্যা বলেন না, আপনারা হলো পুরুষ বেশ্যা। মেয়েদের উপর আঙুল উঠাবেন না, আগে নিজেদের পিছনে দেখবেন যে গু আছে কিনা, তারপরে একটা মেয়ের মেয়ের উপরে আঙুল উঠায় কথা বলবেন। আর আলম তোকেও আমি বলি, তোর মানে ছাড় দিয়েছি ছেড়ে দেবো না, আজকে যেহেতু থানা পর্যন্ত আসিছি এর শেষ আমি দেখবো, আর তুই আমাকে ছাড়িস, আমি তো ছাড়বো না, আমি সংসার করবো, করে দেখাবো ইনশাল্লাহ।
মানে আপনি সংসার করে দেখাবেন যত ঝড় ঝাপটা বাধা আসুক, জোর করে হলো।
হ্যাঁ আমি সংসার করব, যত ঝড় যায় আসুক আমি সংসার করব, জোর করে হলেও আমি সংসার করব।
তো
বিয়ে করার সময় আমার বাড়ির লোক ছিল না, তুই আমার জোর করে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস, তোর এখন কিসের সমস্যা? ছয় লাখ টাকা দিয়ে মানে টাকা কি বাল নাকি যে টেনে টেনে ছিঁড়ে তোমার গাড়ি কিনে দেবো? তুমি আমার কি দিয়েছো যে তোমার আমি গাড়ি কিনে দেবো? এক বেলা খাতি দাও তাও দশ বেলা খুঁটা দাও, গায়ে হাত দাও, মারো, খান কি বেশি খাও, তোমার আমি কি মুখ দেখে তোমার আমি দেবো? তোমার যে আমি ছয় লাখ টাকার গাড়ি কিনে দেবো, তুমি একদিন আমার ভালো রাখলে না, কিভাবে আমি গাড়ি কিনে দেবো? আপনারা আমার আগের ছবি দেখেন, আমার আগের ছবি দেখেন, এখন চেহারার সাথে আমার কোনো মিল আছে?
না, কোনো মিল নাই।
কোনো মিল আছে? আমার তো এখন কাজের বাড়িও কোনো মানুষ কাজ করতেও নেবে না, নেবে?
না না।
কোনো বাড়ি যদি কাজ করতে চায় আমার কি নেবে? যে আপনার কাজের বুয়া হিসাবে নেবে, তাও তো নেবে না। আমার গরুর মতো ওনাকে বাড়ি খাটায়, আর কয় যে আমি বলে রান্না করি না, আমি একটার সময় উঠি।
তো মুক্তা, এই যে আপনার যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো ভাইরাল হলো, আপনি বার ড্যান্সার বা যত অকথ্য জিনিসগুলো করেন, আসলে এগুলো কে করেছে আপনার কি মনে হয়?
হুম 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 আসলে আমার বিয়ের আগে আমার হাজবেন্ড ছিল, তার আগে আমার একটা পুলিশের সাথে রিলেশন ছিল, তখন আমি টিকটক আইডি আমার ছিল, মানে আমি অত এত এখন যেরকম বুঝি তখন যদি বুঝতাম আমি ভিডিও করতাম না। ভিডিওগুলো আপনারা দেখলেই বুঝবেন আমার ফেসের সাথে কোনো মিল নেই ভাই। আমি ছোট ছিলাম, অবুঝ ছিলাম বলেই, অবুঝ মানুষরাই তো ভুল করে, বুঝ মানুষ তো আর করে না, আমি করে না।
কোনোদিনও করে না।
আমি এখন বোঝা শিখেছি বলে তো আজকে এই জায়গায় এসে দাঁড়াইছি, না হলে তো আমি এখানে আসতাম না। এখানে আমি কথা বলছি তারও কারণ আছে। আমার ভাইয়ের ফোন দিয়ে আজে বাজে কথা বলেছে, আপনার বোনের আমি ডিভোর্স দিয়ে দেবো, রাখবো না, অন্য সংসার করা যায় না, সংসার করা যায় না। তোর এক মাসও হয়নি ভাই, ছয় মাস হয়তো তখন তুই বলছিস যে বউ এই না এই ওই না এই, এই কথা বলতিস, তো ছয় মাস হয়নি, এক মাসের মাথায় কিভাবে তোর বউ খারাপ হয় তুই দেখে নিয়ে আসিসনি?
তো এর আগেও একদিন আমাদেরকে ফোন দিয়েছিলেন, বলছেন আলম আপনাকে ডিভোর্স দিয়ে দিবে।
হ্যাঁ তিন দিন করে, হ্যাঁ তিন দিন করে আপনাদের ফোন দিয়েছি। আসলে একটাই কারণ, ভিডিও আমি করতে নারাজ, কিন্তু সে ভিডিও করবে, বাথরুমে গেলেও ভিডিও করে, থাল বাটি মাছ দিয়ে গেলেও আমার রান্না যেখানে এক ঘন্টায় হবে তিন ঘন্টা লাগাই ভাই, ভিডিও করেই যাই। আমিও তো মানুষ, চুলার কাছে থেকে কিভাবে আমি ভিডিও করব?
মানে সে সংসারটা সংসারটা এক কথা ব্যবসা হিসেবে নিয়ে নিছে।
হ্যাঁ সংসারিক, ওর মা বাপ সবাই ব্যবসায়িক ওদের বাড়ি।
আচ্ছা, এই আপনি যখন বিয়ে করছেন তখন কি এরকম কোনো কন্ডিশন ছিল যে আপনি ভিডিও করতেই হবে?
না না কোনো কন্ডিশন ছিল না, না না এরকম কোনো কন্ডিশন ছিল না। এরকম কন্ডিশন থাকলে আমি এই কথা আপনাদের কাছে বলতাম না। কন্ডিশন থাকলেও দেখাক প্রমাণ সহকারে যে আমি ওর বিয়ে করেছি ভিডিওর কন্ডিশনে, এরকম কোনো ই ছিল না।
তো এই যে Alom hasan যে ভিডিও করে বউ দিয়ে, সেটা তো আপনার জানার কথা, সেটা তো সবাই জানে।
হ্যাঁ হুম ও আমাকে বলছিল করবে না, ও আমাকে বলছিল যে আমি একটা ব্যবসা বাণিজ্য করব, আমি এই ভিডিও আর করব না।
তো আপনি তো জেনে, তো এমন কোনো প্রমাণ কি আপনার কাছে আছে?
আমি অনলাইন প্রমাণ আমার আইডিতে ঢুকলে আমি প্রমাণ দেখাতে পারবো, কিন্তু আমার আইডি ওর কাছে।
আইডিতে ঢুকলে প্রমাণ, আপনার আইডিও নিয়ে গেছে।
হ্যাঁ আমার আইডি সবকিছু ওর কাছে, আমার সিম সবকিছু ওর কাছে। এই যে সিম চালাচ্ছে গ্রামীণ সিম, ওইটা ওর সিম। ফোনটাও একটু আগে যখন ঝামেলা হয়েছে তখন ওর একটা সিম ছিল, খুলে আমার সিম লাগাইছি আমি।
তো এই যে কক্সবাজারে কি হলো আপনার সাথে, আলমের সাথে
কক্সবাজারে নিয়ে যে আসলে শর্মিলার খুঁটা দিয়ে দিয়ে, মানে ওই যে শর্মিলা খারাপ ছিল, মানে ইঙ্গিত আকার ইঙ্গিতে দেখায়, তা আমি একটা মেয়ে হয়ে আমি চাবো না তো আমার স্বামী তার এক্সের নিয়ে কথা বলুক, এইগুলা নিয়েই শুধু ঝামেলা হয়।
কি খোটা দেয় শর্মিলা?
আমি বলছি কেন তুমি ওর পিছনে লাগো, ও তো তোমার পিছনে লাগে না, এতদিন যা বলেছে আমার নিয়ে বলেছে, আমি যখন ওর নিয়ে কোনো কথা বলছি না তুমি কেন ওর পিছনে লাগো? বলে যে ওর জীবন ধ্বংস না করা পর্যন্ত আমি থামবো না।
তো উল্টা দিকে ওদিন আমাদের কাছে কমপ্লেন করলো যে আপনি বলেন শর্মিলার বিরুদ্ধে কথা বলতে।
না না, ওইটা বানোয়াট কথা ছিল, তাছাড়া কিছু না। আমি ক্যামেরার সামনে তো ওই দিন আসবোই না। আমি কত সুখী আছি আপনারা সেদিন দেখেননি, আমার পায়জামা উল্টো ছিল, পাগল হয়ে গেছি আমি।
তো এই পায়জামা উল্টা কেন ছিল আপনার?
আমি পায়জামা উল্টো না সোজা পরে যাওয়ার সময় গেছে তাই আমার মনে নেই। বাড়িতে গ্যাঞ্জাম করে গিয়েছে, কোনা বাড়ি কোনা বাড়িতে গ্যাঞ্জাম করে আবার এসেছে, কাজে নিয়ে এসেছে।
তো বাড়িতে গ্যাঞ্জাম করে কেন গেলেন আসলে?
বাড়িতে গ্যাঞ্জাম এক কথাই দুই কথাই বললেই ওই মানে অকথ্য ভাষায় গালাগালি দেয়, তখনই গ্যাঞ্জামটা হয় যে তোর মা রয়েছে, ভাই রয়েছে, শিয়ানা, তাদের সামনে কেন গালাগালি দিস, ঘরের ভিতরে দরজা আটকায় দুই চর মার, তো এই জন্য ঝামেলা হয়।
আর ভিডিও তো দেখি তো আমরা খুব ভালো করতেছে, খুব ভালো ব্যবহার করতেছে।
ওর ওই ভিডিও লাইভ দেখে যদি আপনি ওর বিবেচনা করেন, বিবেচনা করেন যদি ভিডিও দেখে, তাইলে একশোতে একশো একজন পুরুষ মা পুরুষ একজন, তার ভিতরে সব কিছু গুণ আপনি পাবেন।
হুম।
আর ওই অন অফলাইন জগতে ওর যে মানে ই, আপনারা তো প্রতিনিয়ত ওর বাসায় যান না, তো আসলে বুঝবেন কি করে? আমি আর সংসার করছি, আমিই জানি যে ভালো না খারাপ।